আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই কম্পিউটার শিখেছি কিন্তু প্রিন্ট করতে জানি না। আজকের ভিডিওতে kivabe print করতে হয় সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। পেজটি ওপেন করার পর আপনি যদি কিবোর্ডের মাধ্যমে প্রিন্ট করতে চান তাহলে আপনি কন্ট্রোল পিতে গিয়ে ক্লিক করবেন। কন্ট্রোল পিতে ক্লিক করার পর আপনার এই অপশনটি চলে আসবে। আপনি আরেকভাবেও প্রিন্ট করতে পারেন। আপনি উপরে একটি অপশন পাবেন ফাইল, ফাইলে গিয়ে ক্লিক করবেন। নিচে একটি অপশন পাবেন প্রিন্ট, প্রিন্টে ক্লিক করার পর সেম অপশনটি চলে আসবে। এখন আমার এখানে 7টি পেজ রয়েছে, 1 থেকে 7। এখন আমি যদি 7 নাম্বার পেজটি প্রিন্ট করতে চাই, এই পেজে বক্সে আমি 7 লিখে আমি যদি প্রিন্টে গিয়ে ক্লিক করি আমার 7 নাম্বার পেজটি প্রিন্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আমি যদি 1 থেকে 3 পর্যন্ত প্রিন্ট করতে চাই তাহলে আমি 1 থেকে 3 লিখে আমি প্রিন্ট দিলেই আমার 7টা পেজ থেকে 1 থেকে 3 পৃষ্ঠা পর্যন্ত প্রিন্ট হয়ে যাবে। আপনি যদি 1 থেকে 4 পৃষ্ঠা পর্যন্ত প্রিন্ট দিতে চান তাহলে 1 থেকে 4 দিয়ে এর সঙ্গে যদি আপনি 7 নাম্বার পৃষ্ঠা প্রিন্ট দিতে চান তাহলে আপনি কমা দিয়ে 7 দিয়ে দিলে আপনার 1 থেকে 4 পৃষ্ঠা পর্যন্ত প্রিন্ট হবে এবং তার সাথে 7 পৃষ্ঠা প্রিন্ট হয়ে যাবে, মাঝখানে 5-6 পেজ প্রিন্ট হবে না। এখন আমরা যদি প্রিন্টারের প্রপার্টিস থেকে ক্লিক করি, প্রিন্টার প্রপার্টিসে ক্লিক করার পর উপরে একটি অপশন পাবেন যে ডকুমেন্ট সাইজ, আপনি কোন সাইজে প্রিন্ট করতে চাচ্ছেন। আপনি যদি এখানে গিয়ে ক্লিক করেন আমার পেজটি A4 আকারের সাইজে প্রিন্ট হবে, অথবা আপনার লেটার সাইজ, লিগ্যাল সাইজে আপনি প্রিন্ট করতে পারেন। সাধারণত আমরা A4 সাইজের প্রিন্টগুলো বেশি করে থাকি। নিচে একটি অপশন পাবেন ওরিয়েন্টেশন। আপনার পেজটি যদি লম্বালম্বি প্রিন্ট করতে চান তাহলে পোর্ট্রেটে ক্লিক করবেন এবং পেজটি যদি আপনি বাম থেকে ডান পাশে বা আপনি প্রিন্ট করতে চান তাহলে ল্যান্ডস্কেপে ক্লিক করলেই পেজটি আপনার প্রিন্ট হয়ে যাবে। নিচে একটি অপশন পাবেন পেপার টাইপ, সাধারণত আমরা প্লেন পেপারে প্রিন্ট করে থাকি। আর নিচে একটি অপশন পাবেন কোয়ালিটি, আপনার প্রিন্টের কোয়ালিটি কেমন হবে। আপনি যদি ভালো কোয়ালিটিতে প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে হাইয়ে ক্লিক করলে আপনার প্রিন্টটি কোয়ালিটি ভালো হবে। অনেক ক্ষেত্রে আমরা ফটো প্রিন্টের ক্ষেত্রে কোয়ালিটি ভালোর জন্য আমরা হাইয়ে দিয়ে প্রিন্ট করে থাকি। নিচে অপশন পাবেন কপি। আপনি কপিতে গিয়ে যদি আপনি কাউন্ট করে দেন যে আমার এই পেজটি 3বার দরকার, তাহলে আপনি এখানে 3 দিয়ে দিবেন। 3 দিয়ে এখানে ওকে দিলে আপনার সেম পেজটি 3বার প্রিন্ট হবে। অথবা আপনি এর আগে পেজে দিয়েছিলেন 1 থেকে 4, এরপর দিয়েছিলেন 7, এভাবে আপনার প্রিন্টগুলো 1 থেকে 4, 7 নম্বর পেজটি 3বার করে প্রিন্ট হবে। এগুলো সেট করে দেওয়া হয়ে গেলে আপনি নিচে একটি অপশন পাবেন ওকে। আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখন আপনার যদি প্রিন্ট প্রয়োজন হয় আপনি গিয়ে প্রিন্টে গিয়ে ক্লিক করলে আপনার পেজটি প্রিন্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।